গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে তোমাদের সাথে শেয়ার করব মেঘনাকে আমি টিফিনে কী দিই, মানে স্কুলে প্রতিদিন টিফিনে ওকে কী আমি খাবার দিই। তো দেখো, ঘুম থেকে উঠে গেছি আর উঠে ওকে আমি রেডি করাচ্ছি। ওকে রেডি করানোর পর আমি রেডি হব। তার আগে আমি টিফিনটা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন রেসিপি দেখাতে গেলে তোমাদের কাছে অনেকটা দেরি হয়ে যেত স্কুল টাইমটা, ওই জন্য যেহেতু বুঝতেই পারছো সকালবেলা 6:30 6:45টার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হয়, আর ওর 7টা থেকে ক্লাস থাকে। তো আমাকে 6:30টার মধ্যে টিফিন রেডি করে ওকে রেডি করিয়ে নিজেকে রেডি হয়ে বেরোতে হয়। তো এখন মেঘনাকে চুল টুল বেঁধে দিচ্ছি, রেডি করে দিচ্ছি। ওকে রেডি করানোর পর আমি রেডি হবো। দেখো প্রতিদিন মানে 7 দিন তো স্কুল থাকে না, 6 দিন স্কুল থাকে। তো 6 দিনে আমি ওকে 6 রকম টিফিন দিই। তো এখন দেখো মেঘনাকে রেডি করে দিয়েছি, এখনও ব্রাশ করে নিচ্ছি। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো মেঘনার ব্রাশ করা হয়ে গেলে তোমাদেরকে আমি দেখাবো যে আজকের ও টিফিনে কী এনেছি আর কি দিয়েছি। তো এরপর দেখো আজকের ব্লগটা কিন্তু টানা করবো না, কেননা পরপর ওকে আমি 3 দিন টিফিন দিয়েছি, সেই 3 দিনের টিফিন আজকে তোমাদের সাথে শেয়ার করবো। কেননা একদিনে তো সব টিফিন বানানো যাবে না, আর মুখে বলে দিলে একটা অন্যরকম, দেখালে তোমাদের বেশি ভালো লাগবে। দেখো আজকে ওকে আমি চিড়ের পোলাও দিয়েছি, বিভিন্ন রকমের সবজি দিয়ে চিড়ের পোলাও করে দিয়েছি। এখানে বিনস, গাজর, আলু, মটরশুঁটি, ধনেপাতা, হালকা দুধ চিনি দিয়ে ওকে আমি পোলাও বানিয়ে দিয়েছি। তারপরে এই যে স্কুলে এখন টিফিন টাইম, সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে, তো মেঘনা এখন খেলা করছে। আর আজকেও তোমাদের সাথে শেয়ার করব যে আজকের টিফিনে ওকে কি দিয়েছি, কেননা বললাম না যে একদিনে সমস্ত খাবার তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেননা একদিন আমি ওকে একটাই টিফিন দিচ্ছি, তাই এখানে 3-4 দিনের টিফিন তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো আমি একটু আমাকে দেখিয়ে দিলাম তোমাদের, কেননা এখন আর আমাকে দেখানো হয় না খুব একটা, এখন বেশি মেঘনাকেই দেখানো হয়, স্কুলের ভিডিওই দেখানো হয়। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপর পরের দিন আমি যে ওকে টিফিনটা দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো আজকে মেঘনার জন্য এটা করেছি। এখানে গাজর, আলু, ধনেপাতা, সর্ষে, নুন, চিনি, হলুদ দিয়ে আমি এটাকে একটু জল দিয়ে মাখিয়ে পুরো বাটিতে করে আমি ভাপিয়ে নিয়েছি। মানে কড়াইতে গরম জল করে এই বাটিটা এরকম বসিয়ে দিয়েছি, তারপর একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এটা পুরো ভাপা, এটা যেমন হেলদি খেতে তেমন কিন্তু টেস্টি। তো বাচ্চাদেরকে তো বাইরের খাবার না দেওয়াই ভালো, ক্যান্টিনের খাবার রোজ রোজ কেক, রুটি এগুলো না দেওয়াই ভালো। তাই আমি ওকে চেষ্টা করি ঘরের খাবার দেওয়ার। তো এটা হচ্ছে টিফিন বাটিটা একটু লুজ আছে, ওই জন্য আমি এটা প্যাকেটে এরকম করে নিয়ে ব্যাগে ঢুকিয়ে নিই। তো মেঘনা রেডি, এখন পড়তে বসছে। দেখো চলো চলো দেরি হয়ে যাবে, চলো না।
প্রত্যেকটা বাচ্চাকে সাজিয়ে গুছিয়ে টিফিন দিলে ওদের কিন্তু খাওয়ার ইন্টারেস্টটাও থাকে। তো আজকে দেখো আমার মেঘনা পুরো খাবারটা শেষ করেছে, লাস্টে ওই 1 চামচের মতো ছিল সেটা আমি খেয়ে নিয়েছি। তো এই দেখো আজকে ওর খাবার পুরো ফিনিশ। দেখেছো এটা কতটা হেলদি, প্লাস পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে আর এটা টেস্টিও খেতে। তোমরাও একদিন এরকমভাবে ট্রাই করো। তো এর পরের দিন দেখো আর একটা টিফিন তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ওর টিফিন বানাতে আমার দেরি হয়ে গেছে, তাই আজকে ওর জন্য শুকনো খাবার এনেছি। আজকে ওর জন্য এনেছি কলা, কমলা লেবু আর কেক আর একটা লাড্ডু। তো লাড্ডুটাও খাইনি, আমি খেয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।